যে রাঁধে সে চুলও বাঁধে। রান্নাও কিন্তু একটা শিল্প, সেই শিল্পটা সবাই কিন্তু অর্জন করতে পারে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকাল সকাল এক কাপ কফি খেয়ে রান্না করতে চলে আসলাম। আমি এখানে একটা সবজি রান্না করব এবং ডাল রান্না করব। আমি এখানে কয়েক রকমের সবজি নিয়েছি, টমেটো, বেগুন, পটল এবং আলু দিয়ে একটা মিক্সড সবজি রান্না করব। তো আমি তার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো সরিষার তেল গরম করে নিয়েছি। এখন আমি একে একে পেঁয়াজ কুচি এবং ফালি করে কেটে রাখা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন আমি একটু তেলের সঙ্গে ভালো করে ভেজে আমি এখানে জিরা, রসুন এবং একটা শুকনা মরিচের একটা পেস্ট তৈরি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। এখন আমি টেস্ট অনুযায়ী লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া এবং ধনে গুঁড়া দিয়ে মশলাটা একটু ভালো করে কষিয়ে নিব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে আমি এখানে সবজিগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে টমেটো বাদে বাকি সবজিগুলো দিয়ে দিব। টমেটো যেহেতু একটু টক, সেই টকের কারণে কিন্তু সবজিগুলো সিদ্ধ হতে একটু সময় লাগবে, তো আমি টমেটোটা পরে দিব। এখন আমি মশলার সঙ্গে সবজিগুলো ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আমি একটু সময় নিয়ে ভালো করে মশলার সঙ্গে সবজিগুলো ভেজে নেব, তাহলে কিন্তু খেতে বেশি মজা লাগবে। আমি এই সবজিটা ইলিশ মাছ দিয়ে রান্না করব। আমার আজকের ভিডিওটি যে যেখান থেকেই দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন এবং আপনার মূল্যবান মতামতটি জানিয়ে যাবেন। আমি এই যে সবজিটা ভালো করে কষিয়ে নিয়েছি, এখন আমি 1 কাপ পরিমাণে পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে দিব। আমি একটু তাড়াহুড়ো করে রান্না করছিলাম, যেহেতু সাবিতবাবু ঘুমোচ্ছে, তো আমি ভেবেছি যে ও ঘুম থেকে ওঠার আগে আমি রান্নাটা শেষ করে ফেলবো। তাড়াহুড়ো করতে যেয়ে আমি যে মাছটা কষিয়ে নিব সেটাই আমি ভুলে গিয়েছি। তো আমি অন্য আরেকটি চুলোয় ইলিশ মাছটা লবণ আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আমি একদমই হালকা করে ভেজে নিয়েছি। তো এই যে দেখতেই পাচ্ছেন সবজিগুলো কিন্তু খুবই ভালো করে কষানো হয়ে গিয়েছে, দেখেই কিন্তু খুবই ভালো লাগছে। তো এখন আমি এর ভেতরে টমেটোটা দিয়ে দিয়েছি। সব সবজি কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে টমেটোটা দিলে সবজিটা খেতে খুবই মজা লাগে। এখন আমি টমেটোটা সবজির সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখেই কিন্তু বোঝা যাচ্ছে খেতে খুবই মজা হবে। আমি কিন্তু খুবই ভক্তি করে সবজিটা রান্না করছি। তো এই যে ভালো করে কষানো হয়ে গিয়েছে, এখন আমি এর ভেতরে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিব। আমি যে পরিমাণ ঝোল রাখবো তার থেকে একটু বেশি করে পানি দিয়ে দিব। আপনারা কে কে এইভাবে সবজি রান্না করে খেয়েছেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। এইভাবে সবজি রান্না করলে কিন্তু খেতে খুবই মজা লাগে। এই যে আমি ঝোলের পানি দিয়ে দিয়েছি, এখন আমি মাছটা দিয়ে দিব। আমি যেই তেলে মাছটা ভেজেছি সেই তেলটাও আমি দিয়ে দিব, তাহলে কিন্তু সবজিটা খেতে বেশি মজা লাগবে। মাছের যে সেন্ট সেটা কিন্তু সবজির সঙ্গে খুবই ভালোভাবে মিশে যাবে।
ইলিশ মাছ দিয়ে কিন্তু যেটাই রান্না করা যায় খেতে খুবই বেশি মজা লাগে। এই যে এখন আমি ঢাকনা দিয়ে রান্না করব। ঝোলটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। এখন আমি আমার টেস্ট অনুযায়ী ধনেপাতা কুচি দিয়ে দিব। ধনেপাতা যারা পছন্দ করেন অবশ্যই ধনেপাতাটা দেওয়ার চেষ্টা করবেন। ধনেপাতা দিলে কিন্তু বেশি মজা লাগে। যাই হোক, আমার কিন্তু রান্নাটা হয়ে গিয়েছে। এখন আমি ডাল রান্না করে নিব। ডাল রান্না করার জন্য আমি এখানে সরিষার তেল দিয়ে দিয়েছি। এখন আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আমি এখানে গোটা কিছু জিরা দিয়ে দিলাম এবং গোটা কিছু রসুন দিয়ে দিয়েছি। রসুনটা কিন্তু গোটা দিলে খেতে বেশি মজা লাগে। এখন আমি সামান্য একটু পানি দিয়ে একে একে গুঁড়া মশলাগুলো দিয়ে দিব, না হলে মশলাটা পুড়ে যেতে পারে। এখন আমি টেস্ট অনুযায়ী লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া, ধনে গুঁড়া, জিরে গুঁড়া দিয়ে মশলাটা একটু ভালো করে কষিয়ে আমি এখানে ডালটা দিয়ে দিচ্ছি। আমি এখানে মুসুরির ডাল যে বক্সের ভিতরে রেখেছিলাম তার ভেতরে আমি মুগ ডালও রেখেছিলাম। আমার ছেলে কখন সেই ডিব্বাটা খুলে দুইটা ডালই একসঙ্গে মিক্স করে ফেলেছে। তো যাই হোক, আমি এখানে দুইটা ডালই নিয়েছি। ভালো করে ডালটা কষিয়ে যে এর ভেতরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। ডালটা সিদ্ধ হতে একদমই বেশি সময় লাগবে না। এখন আমি নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে ডালটা ভালো করে রান্না করে নিব। এখন আমি এর ভেতরে ফ্রোজেন করা কিছু আম দিয়ে দিচ্ছি। এখন আমি আমটা দিয়েও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। ডালটা দেখতেই পাচ্ছেন অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি ডালের ভেতরেও কিছু ধনেপাতা দিয়ে দিব। ধনেপাতা দিলে কিন্তু ডালটাও খেতে খুবই মজা লাগে। এখন আমি এর ভেতরে ভেজে রাখা গরম মশলার গুঁড়া দেব। গরম মশলার গুঁড়া দেওয়ার কারণে কিন্তু ডালটা খেতে একটা শাহি ভাব এসেছিল। কালার দেখেই কিন্তু বোঝা যাচ্ছে খেতে ঠিক কতটা মজা হয়েছে। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।